কি করে মাইলেজ হিসাব পাবেন, এই ভিডিওটা আমি করছি খুব সতর্কভাবে, আপনারা বুঝে নেন, ঠিক আছে? ধরুন এক একটা ব্যাটারি আপনার কুড়ি অ্যাম্পিয়ার, তিরিশ অ্যাম্পিয়ার, চল্লিশ অ্যাম্পিয়ার যে ব্যাটারিগুলো থাকে, এইগুলো আপনারা কিভাবে বুঝবেন, এইটা ভালো করে মাথায় ঢুকিয়ে রাখেন। প্রতি অ্যাম্পিয়ারে আপনাদের দুই কিলোমিটার করে হবে, এইটা মাথায় ঢুকিয়ে রাখেন। প্রতি অ্যাম্পিয়ারে, যে ব্যাটারি হোক, যত দামি ব্যাটারি হোক আর কম দামের ব্যাটারি হোক, কম দামের ব্যাটারিটা আর দামি ব্যাটারির মধ্যে তফাৎটা হয় আপনার হচ্ছে লাস্টিং, মানে টেকসই। টেকসই যদি যেটা কম দামে নেবেন, ধরুন সেটা যেটা দু বছর চলার কথা সেটা এক বছরে নষ্ট হয়ে যাবে বা ছ মাসে নষ্ট হয়ে যাবে। আর যেটা দেখবেন দামি ব্যাটারি, ওটা যদি আপনার দু বছর চলার কথা তো দু বছর পাবেন, উল্টে আরো দু বছর জায়গায় তিন বছরও হয়ে যেতে পারে এইভাবে। আর যে ব্যাটারি আপনি কেনেন খুব হার্ডলি আপনার লাগলেই হচ্ছে তিন বছর, এর ঊর্ধ্বে আপনি চেষ্টা করবেন না। এর ঊর্ধ্বে পাওয়া মানে ভাববেন আপনার ভাগ্য, ঠিক আছে? দেখবেন যে আপনার বন্ধুর কোনো ব্যাটারি দেখবেন তিন বছর বা চার বছর গেছে, হতেই পারে, তা বন্ধুর চালানো বা অনেক কিছু সেগুলো ভালো থাকে যার জন্য হয়, আবার সে তা বলে সবার হয় না। এই বিশেষগুলো ভেবে যদি আপনারা ব্যাটারি কিনতে পারেন তাহলে আপনাদের ব্যাটারিতে কোনো ঠকার চান্স থাকবে না। আর যদি আমার কাছ থেকে আপনারা ব্যাটারি নিতে হয় মানে চান, তাহলে হচ্ছে সোনারপুরে চলে আসবেন। সোনারপুর এটা হচ্ছে যেটা হচ্ছে পার্ক সার্কাস, বালিগঞ্জ, শিয়ালদা যে লাইনটা, ঠিক আছে, এই লাইনের মধ্যে হচ্ছে আমাদের দোকান। এটা হচ্ছে আমার দোকানটা হচ্ছে সোনারপুরে। সোনারপুরে আসবেন, একদম স্টেশনের পাশে, ট্রেন থেকে নেমে মাত্র দু মিনিট পায়ে হেঁটে আসবেন আমার দোকান। এবং আমার সাইকেলের শোরুমও আছে। এই যে সাইকেলের শোরুমটা দেখাচ্ছি, দেখুন এই যে শোরুমটা, এই শোরুমটা হচ্ছে আপনার যদি সাইকেল লাগে সাইকেল নিতে পারেন, আপনার যদি ব্যাটারি লাগে ব্যাটারির জায়গাটা আলাদা সেটা নিতে পারেন, আপনি যদি মোটর সেট লাগে মোটর সেটও নিতে পারেন। এছাড়া অনলাইনের অনেক সুবিধা আছে, অনলাইনেও আপনারা মাল কিনতে পারেন। আপনারা যারা এই যে এই যে ব্যাটারি সাইকেলগুলো দেখছেন, এই সাইকেলের ব্যাটারি বানাতে চাইছেন, তারা তাদেরকে কিছু সতর্ক করবার জন্য আমি ভিডিওগুলো করছি। এগুলো হচ্ছে এই যে ব্যাটারিগুলো যখন বানাচ্ছেন দেখবেন কুড়ি হাজার বা ষোলো হাজার আঠেরো হাজার এরকম টাকা নিয়ে একটা গাড়ি ব্যাটারি সাইকেল বানাচ্ছেন, দেখবেন আপনাদের ব্যাটারিটা এই যে টাকা দিয়ে বানাচ্ছেন এটা সঠিক ব্যাটারিটা পাচ্ছেন কি না। এই এইভাবে আপনারা কিন্তু অনেক জায়গা দিয়ে ঠগানো কারবার চলছে, দেখবেন ফেক দোকান করে রেখেছে। যেমন অনেকে সাইকেল সারায়, কিন্তু উনি দেখবেন বলবে আমি মোটর লাগাই, আমি ব্যাটারি রিপেয়ারিং করি, মোটর রিপেয়ারিং করবি, এই এইভাবে অনেকে ফেকভাবে বিজনেস করছে। আপনারা যদি একটু তদন্ত করেন দেখবেন, তাহলে বুঝতে পারবেন যে হ্যাঁ ওরা ওনারা কি কাজ করে কি না করে, ঠিক আছে। এইভাবে দেখে শুনে আপনারা যদি কিনতে পারেন তাহলে ঠকবেন না। আর ব্যাটারি যখনই বানাবেন এরকম কোনো দোকানে সামনাসামনি বানাচ্ছে এরকম দোকানে বানানোর চেষ্টা করবেন, নইলে আপনাকে দশ অ্যাম্পিয়ার ব্যাটারি যদি আপনি কেনেন দেখবেন সেখানে পাঁচ অ্যাম্পিয়ার কি আট অ্যাম্পিয়ার ব্যাটারি দিচ্ছে, বা কুড়ি অ্যাম্পিয়ার ব্যাটারি যদি আপনি কেনেন তার মধ্যে দেখবেন পনেরো অ্যাম্পিয়ার কি সতেরো অ্যাম্পিয়ার ব্যাটারি দিচ্ছে, কিন্তু ওপরে লিখে রেখেছে কুড়ি অ্যাম্পিয়ার। এইগুলো হচ্ছে এইভাবে ধোকাবাজি করছে অনেকেই, ঠিক আছে। যার জন্য আমি ভিডিওটা করে আপনাদের সাবধানতা করার জন্য আমি এই ভিডিওটা করছি, আপনারা দেখে নেন। আর এই যে এই যে লিথিয়াম ব্যাটারি, লিথিয়াম ব্যাটারির মধ্যে কিন্তু অনেক রকম ভাগ আছে, হ্যাঁ। সেটা কিন্তু যারা দোকানদার দেখবেন, যেসব দোকানদার ছোটোখাটো দোকানদার, ওরা যখন কিনবে, কিনে আপনাকে লাগাতে যাবে, তখন কিন্তু ওরা কিন্তু বেশি দাম দিয়ে কিনবে না, কারণ হচ্ছে ওদেরও একটা প্রফিটের ব্যাপার আছে। এর জন্যে আপনারা দেখবেন যেখানে পাঁচ ছ রকমের কোয়ালিটির মাল থাকে সেখান দিয়ে বেছে কিনবেন। দোকানদারকে বলবেন এর মধ্যে সব থেকে দামি কোনটা এবং সব থেকে কম দামি কোনটা। যেটা দেখবেন কম দামের আসছে নিশ্চয়ই ওই প্রোডাক্টটা খুব একটা সুবিধাজনক হবে না, আর যেটা দেখবেন দামি থাকবে ওইটা দেখবেন খুব মানে খুব ভালো কোয়ালিটির হবে। এইভাবে যদি আপনারা ব্যাটারি কিনতে পারেন তাহলে ব্যাটারিতে ঠকবেন না। এই ব্যাটারিতে কিন্তু প্রচুর পরিমাণে প্রতারণা এবং প্রচুর পরিমাণে লোকজনকে ঠকানো হচ্ছে। যখনই আপনারা কিনবেন দেখবেন বলবেন আমাকে যে একদম সামনাসামনি আমি বসে থাকবো, লাগলে এক ঘন্টা দেড় ঘন্টা আমি সময় নিয়ে আসবো, আমার সামনে বানিয়ে দেন। কেউ যদি অস্বীকার করে তখনই বুঝতে পারবেন যে ওর মধ্যে কোনো একটা সমস্যা চলছে। আর যখনই দেখবেন প্যাক করা ব্যাটারি আপনি নিতে চাইছেন তখন নেবেন না, কারণ হচ্ছে ওর মধ্যে যদি কুড়ি অ্যাম্পিয়ার লেখা থাকে আপনাকে কিন্তু ওর মধ্যে দেবে গিয়ে পনেরো অ্যাম্পিয়ার বা দশ অ্যাম্পিয়ার। হুম কেন? কারণ হচ্ছে আমার এখানে অনেক ব্যাটারি, পুরনো ব্যাটারি আমার কাছে রিপেয়ারিং করতে আসে, যখনই খুলছি দেখছি উপরে লেখা আছে কুড়ি অ্যাম্পিয়ার, ভিতরে খুলে দেখছি হয় সতেরো অ্যাম্পিয়ার নাহলে পনেরো অ্যাম্পিয়ার ব্যাটারি রয়েছে। এইভাবে আপনারা সতর্কভাবে যদি ব্যাটারি কিনতে পারেন তাহলে আপনারা ঠকবেন না, নইলে কিন্তু বাইরে প্রচুর ঠগার কারবার চলছে। এছাড়া আপনাদের দেখবেন অনেক সময় আপনারা কোম্পানি ভেবে কেনেন, অ্যাকচুয়ালি লিথিয়ামের কোনো কোম্পানি হয় না। লিথিয়ামের গায়ে দেখবেন কোনো কোম্পানি লেখা থাকে না। অরিজিনালি যে ব্যাটারিগুলো আপনারা পান বা যে মোটরগুলো আপনারা পান টোটালটাই হচ্ছে চায়না প্রোডাক্ট। সেটা হচ্ছে চীন দেশ থেকে দিল্লি আসে, দিল্লি থেকে সবাই মানে যেসব ব্যবসাদাররা আছে তারা কিনে বা তারা আবার ছোটোখাটো ব্যবসা করে বা কেউ বড় ব্যবসা করে, এরকম ব্যবসাদার রয়েছে। এইভাবে আপনারা প্রতারিত হচ্ছেন, একটু সাবধানে থাকবেন, দেখবেন আপনাদের কোনো সমস্যা হবে না। এটা মনে করবেন যে প্রতিটা ব্যাটারি হোক মোটর হোক যাই হোক, মানে এই পুরো পার্টসের উপর পুরোটাই চায়না প্রোডাক্ট। শুধু এখানে চার্জার, কিছু চার্জার আছে ইন্ডিয়ান হয়, সেই চার্জারগুলো আপনারা দেখে কিনবেন, সেগুলো গ্যারান্টিওয়ালা চার্জার নেবেন, তাহলে সেগুলো ভাববেন ইন্ডিয়ান প্রোডাক্ট। আর গ্যারান্টি ছাড়া যেগুলো নেবেন সেগুলো হচ্ছে ইন্ডিয়ান ছাড়া, মানে চায়না প্রোডাক্ট। এইভাবে হচ্ছে আপনাদের বাইরে বিজনেসগুলো হয়। একটু দেখে শুনে চোখ খোলা রেখে আপনারা যদি কেনাকাটি করেন, আমি বলবো তাহলে ঠকবেন না। আর আমার তো কোনো এখানে ব্যাপার নেই, আপনারা যেখানে ভালো বুঝবেন সেখানেই কিনবেন, সেটা ঠিক আছে। আর আরেকটা কথা বলে দিচ্ছি আপনাদের, সেটা হচ্ছে।